আসসালামু আলাইকুম, আমার নাম জান্নাত। আমি ভিডিওতে আসছি কারণ যৌতুকের জন্য আমার বিয়ে শাদী হইতেছে না। ছোটবেলায় বাবা ফেলা দিয়ে চলে গেছে, মা ছোট দুইটা ভাই বোনের নিয়ে থাকি। তো এখন গরিব মেয়ে, গরিব ঘরের মেয়ে, আর আজকালকে তো অনেক জায়গায় মনে করেন যে যৌতুক যে একটা জোয়ান ছেলে আমার বিয়ে করতে আসলে অবশ্যই চাইবে, টাকা পয়সা চাইবে না, তার জন্য প্রতিবেদনে আসা। যদি ভালো একটা বয়স্ক মনের মতো মানুষ পাই, বয়স্ক মানুষ তার যৌতুক যাবে না, সে আরও আমার বিপদে আমার সাহায্য করবে, তার জন্যই প্রতিবেদনে আসা। আমার নাম জান্নাত, আমার দেশের বাড়ি হচ্ছে চাঁদপুর।
আ-
আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, পর্দা থাকার চেষ্টা করি, কিন্তু বাবা যেহেতু ফেলা দিয়ে চলে গেছে তাই পর্দা থাকতে পারি না, বাসা বাড়ির কাম করতে হয়। এখন কোনো দয়ালু ব্যক্তি যদি বিপদে আপদে আমার পাশে এসে দাঁড়ায়, আমার সাহায্য সহযোগিতা করে, আমি এরকম একটা মানুষ পেলে বিয়ে শাদী করব।
আচ্ছা।
আমার মা আগে সেলাই মেশিনের কাম করতো। আমার দাদা দাদি আমার দাদা দাদি আর আমার নানা নানির পছন্দে আমার আব্বু আম্মুর বিয়ে শাদী হয়েছিল।
হ্যাঁ।
তো যেহেতু এখন আমার দাদি মারা গেছে, তো সেও আরেকটা প্রেম ভালোবাসা করে ভারতের মেয়ের সাথে প্রেম ভালোবাসা করে তারে বিয়ে শাদী করে নিয়ে জায়গা জমিন বিক্রি করে নিয়ে সে চলে গেছে আমার মারে ডিভোর্স দিয়া।
হুম। হুম।
তো মা তার কখনো সন্তানদের ফেলা দিয়ে যাইতে পারে না।
না।
মা ওই বাসা আগে মা সেলাই মেশিনের কাম করতো, আলহামদুলিল্লাহ পড়ালেখা শিখছি মোটামুটি যতটুকু পারি ভালোই শিখছি। তো আমি কোরআন শরীফটা পড়তে পারি নাই সময়ের কারণে। তো এখন প্রতিবেদনে আসার কারণ, কোনো দয়ালু ব্যক্তি যদি আমার মনে করেন বিয়ে শাদী না করে, ভাই হিসাবে, বন্ধু হিসাবে, অথবা একটা মানুষ মানুষ হিসাবে যদি আমার পাশে থেকে একটা মেশিন কিনে দিতে পারে যে আমি কাজ করে চলতে পারবো, এরকম একটা মানুষ পেলে বিয়ে শাদী করব।
আচ্ছা, আপনার নাম কি?
জান্নাত।
জান্নাত। দেশের বাড়ি কোথায়?
চাঁদপুর।
চাঁদপুর। আপনি এখন কি কাজ করেন?
এখন বাসা বাড়ির কাম করি, মানে যে এখন যে কাম করি, ধরেন বিয়া বাড়িতে থালা বাটি ধোয়ার কাম করলে ডাক দিলে এগুলা করি।
আচ্ছা। হুম। ও আচ্ছা আচ্ছা।
মানে সংসারটা চালাতে পারলেই হইলো, যে কোনো কাম করে।
আচ্ছা, আপনার তো চেহারা শান্তি আল্লাহ মাশাল্লাহ, আল্লাহর রহমতে ভালোই। তো কি পছন্দ টছন্দ করে কেউ না?
আমার বয়স যে 19 বছর, এটা কেউ বলবেই না। আগে আমি বড় ছিলাম, এখন আরো ছোট হয়েছি।
চিকন হয়ে গেছেন আর কি, মোটা।
হ্যাঁ হ্যাঁ, কাজ কাম করতে করতে মনে করেন যে ঠিক মতন খাওয়া দাওয়া নেই, মাথায় একটা টেনশন, ছোট দুটা ভাই বোন আছে।
হুম।
আমি কিছু করতে না পারি পড়ালেখা করে, আমি একটু পর্দা থাকতে পারলে আমার স্বামী যদি আমার মার একটা মেশিন কিনা দেয়, আমার মা আগের মতনই আবার কাজ করলে। আজকালকে মানুষ একটু থেকে অনেক বড় হয়। সেলাই মেশিনের কাম করলে ধরেন আস্তে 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 আমার বোনরাও শিখাইলো, আমার বোনও কাজ করলো, দুইজনে মিলে কাজ করলে আমার ভাইটারে পড়ালেখা শিখাইতে পারলে ভবিষ্যতে অনেক কিছু করা যাবে।
ওই ভাই টুকটাক দেখল আর কি।
হ্যাঁ, আমার ভাই 5 বছর বয়স, আমার ভাইটারে পড়ালেখাটা শিখাইতে পারলে আমার বোন টুকটাক পড়ালেখা শিখে একটু মেশিনের কাজ করলো। মেয়েদের তো আর চাকরি বাকরি করতে হবে এমন কোনো কথা নেই, মেয়েরা বাসায় বসেও কাম করতে পারে।
আচ্ছা, অবশ্য তা ঠিক। আচ্ছা, এই যে ইয়ে যৌতুকের কথা বললেন, হ্যাঁ, কত টাকা যৌতুক চায়, কেমনে কি চায়?
হ্যাঁ, মনে করেন যে একটা জোয়ান ছেলে অবশ্যই যৌতুক চাইবেই, তার জন্যই আমার প্রতিবেদনে আসা।
হুম।
চায় যার যেরকম ইচ্ছা, মনে করেন যে হ্যাঁ, যে একটা বাইক দেন, হ্যাঁ একটা আইফোন থাক, এটাই তো আমি বলতে চাইছি যে একটা জোয়ান ছেলে আমার বিয়ে শাদী করতে আসলে এরকম ইচ্ছে নিয়ে আসবে, তো তার জন্যই প্রতিবেদন আসে।
জোয়ান ছেলে পেলে তো একটু শখ থাকবে যে একটা গাড়ি, একটা বাইক থাকলে, একটা স্মার্টফোন থাকলে, আইফোন। হুম।
আর প্রতিবেদন যারা দেখে তারা গরিব অসহায় মানুষের সাহায্য সহযোগিতা করতে তাদের পাশে থাকতে আসে। তো যেহেতু এক যৌতুকের জন্য আমি বিয়ে শাদী বসতে পারি না, মা মা ছোট দুটা ভাই বোনের কষ্টে, তাই আমি প্রতিবেদনে আসছি যেন সবটাই সমাধান হয়।
এখন
কারণ আমাদের পাড়ার প্রতিবেশী থাকে, সে প্রতিবেদন করে ভালো একটা জীবনসঙ্গী পাইছে, আমিও চাই আমার কপালে ওরকম একটা মানুষ আসুক।
আচ্ছা, ওইদিকে যাচ্ছে।
সে আমার দুটো ডাল ভাত খাওয়া।
আইফোন বলতে পারেন না যে আইফোন বেচতে হলে তো আপনার কিডনি বেচে দিতে হবে।
আমি কিডনিও বেচতে চাই না, আইফোনও কিনে দিতে চাই।
আইফোনও কিনতে চায় না।
হ্যাঁ, আমি চাই যে আমার দুইটা ডাল ভাত খেয়ে আমার পর্দা রাখবে, বাসা বাড়ির কামটা বন্ধ করে দেবে, একটা মেশিনের ব্যবস্থা করে দেবে, আমি তার কাছে ব্যবস্থা চাই।
আচ্ছা। আচ্ছা, এখন আরেকটা জিনিস জানতে চাচ্ছি যে দেখা যাচ্ছে যে আপনার এই যে অনেক সময় আমাদের এখানে বিদেশি প্রবাসে অনেক মানুষ থাকে, দেখা যাচ্ছে ওনাদের বউ চলে গেছে বাচ্চা কাচ্চা রেখে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি ওই কথাই বলতে চাই, যার বউ খারাপ কিংবা অন্য ছেলের সাথে চলে গেছে, এরকম মানুষ আমার কষ্ট বুঝবে, কারণ কারো বাবা চলে গেছে সে আমার কষ্ট
তার কষ্টটা আমি বুঝবে, দুজন দুজনের কষ্ট শেয়ার করে নিতে পারবো।
আমি একটা
মানুষ, সেও একটা কষ্টের মানুষ, সে আমারে বুঝতে পারবে।
এখন তার তো ছোট, তার ছেলে মেয়ে থাকবে, হ্যাঁ, এখন সে বিদেশ আছে, সে যদি আপনার বিয়ে করে, এখন কি আপনি তার বাড়ি যা থাকতে পারবেন ওই অবস্থায়?
তার যদি সমস্যা না বলে যে আমি আসার আগে তুমি চলে যাও, কোনো সমস্যা নেই, আমি চলে যাওয়া, যদি বলে যে না আমি তোমার এই ফোনের মাধ্যমে বিয়ে শাদী করে রাখি, তুমি এখন যাইও না, যখন আমি আসবো তোমারে নিয়ে যাবো, হয়তো কোনো সমস্যা হইতে পারে, আর স্বামী পাশে থাকলে যতই বিপদ হোক স্বামী তো সামলে নিবে।
হুম। হুম।
তো সে যদি বলে যে তুমি তোমার মার ওইখানে ঘর ভাড়া আছো, আলাদা একটা রুম নিয়ে ঘর ভাড়াই থাকো, আমি মেশিন কিনা দিতেছি, মেশিনের কাজ করার মাস শেষে আমি ঘর ভাড়া দিয়ে দিব শুধু, আর তোমার বিপদ আপদ হলে হাত খরচ দিব, তো এইভাবে রাখলে আমি থাকবো।
হুম। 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 হুম।
আবার যদি বলে যে বিয়েটা করি, বিয়ের পরে তুমি, কারণ ভাই বিয়ের আগে একটা মেয়ে জীবনে একটা ছেলের কাছে যাইবো না, যাইবো?
হুম।
আর আমরা মুসলিম ঘরের সন্তান, দুই নাম্বারই করতে হইলে ভাই প্রতিবেদনে আসতাম না, এমনিই করতাম, যতই গরিব হই ডাল ভাত খেয়ে আমরা ওই আল্লাহ নবীজির নাম করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এই।
হুম। মরতে আমাদের হবেই।
জি।
আচ্ছা, এখন দেখা যাচ্ছে যে
আর ছেলে মেয়ে দুই নাম্বার সব জায়গায় বের হয়েছে। আমি এর আগে একটা প্রতিবেদন করছিলাম, ভালো জীবনসঙ্গী পাইনি, তার জন্য আবার আসছি।
হুম।
তো ভালো খারাপ ওই যে ফোন দিয়ে বলে যে দুই নাম্বার দুই নাম্বার, ভালো খারাপ মিলানোই আছে পৃথিবীতে।
আচ্ছা, এখন ২ নম্বর বলতে কি বোঝাচ্ছে?
এই যে কত ছেলে মেয়ে আছে, ছেলেরাও আছে যারা মিথ্যা আশা দেয়, মেয়েরাও আছে, সবাই তো এক হয় না, তাই না? আর আমরা মুসলিম ঘরের সন্তান, আমরা কেন মানুষকে ঠকাইতে যাব?
আচ্ছা, তো এখন দেখা যাচ্ছে যে যারা এই যে প্রবাস আছে, হ্যাঁ, অনেক দেখা যাচ্ছে বিয়ে শাদী করে যায় নাই, মানে অনেক প্রবাসী ছেলেপেলে আছে যে বিয়ের আগে বিদেশ গেছে, এখন দেশে এসে বিয়ে শাদী করতে চায়,
আমি তো বললাম আমার এরকম মানুষের থাকার আর না, আমি যৌতুক দিতে পারবো না, সে আরো আমার যদি এরকম মানুষ।
আর যেতে পারবো না। এখন আপনার পরিবারে কে কে? তার মানে যে সামনে ঈদ আসতেছে, অনেকে ঈদের দেশে এসে বিয়ে শাদী করবে।
হ্যাঁ, এরকম মানুষ পেলে আমি বিয়ে শাদী করবো। সে মুসলিম ঘরের সন্তান হইতে হবে, আর আমার দুইটা ডাল ভাত খেয়ে আমার বিপদটা দেখতে হবে।
আচ্ছা
মনে করেন বাসা বাড়ির কামে গেলে মানুষ আজে বাজে কথা বলে, একটু কাজে উল্টা পাল্টা হইলে মানুষ গায়ে হাত তুলে, এমন মানুষ আছে।
আচ্ছা, হুম।
তা আমি চাই নিজের কাজ নিজে করে খাবো। আর আমি তো যৌতুক দিব না, কারণ আজকালকে যৌতুকের জামানা নাই। বিপদে যে পাশে, মনে করেন ছেলে হোক মেয়ে হোক, দুজন দুজনের পাশে থাকতে হবে।
আচ্ছা, বাসা বাড়িতে কাজ করতে চান, বাড়িওয়ালা বা বাড়িওয়ালার ছেলে পেলে এরা কি কোনো
আছে না ভাই, যেহেতু এক বাড়িতে কাম সংসার চালাইতে হয়, সব সব মানুষ তার এক না, হাতে পাঁচটা আঙুল সমান না।
হুম
আছে না কতজন খারাপ দৃষ্টিতে তাকায়, সেখানে তার কাজ করা যায় না।
হুম। আচ্ছা, এরকম কোনো পরিস্থিতির শিকার হয়েছেন এখন পর্যন্ত নেই?
না, এমনি খারাপ নজরে তাকায়, কিন্তু ওরকম কোনো পরিস্থিতি, কারণ আমি কাজই করি অল্প কয়েকদিন।
আচ্ছা, তো যদি আপনার
আমার মা আগে সেলাই মেশিনের কাম করতো, তা আমি চাই আমার মা আবার করুক। আমি কোরআন শরীফ পড়তে, আমার মেশিনের কাম করবো, আমি একটা মহিলা রেখে কোরআন শরীফ পড়বো।
আচ্ছা, যদি আপনার সাথে কেউ যোগাযোগ করতে চায় কেমনে?
হ্যাঁ, ফোনের মাধ্যমে করতে পারবে। যে আমার টাচ ফোন নাই, যে বলবেন যে বোন আপু তোমার ভিডিও ফোনে দেখবো, কারো ফোনের ব্যবস্থা করে দেন, ওরকম ফোনের ব্যবস্থা নাই। যদি ইচ্ছে হয় তাহলে নিজেরা করে দিবেন ব্যবস্থা, আর না হলে ভাই আমার কোনো টাচ ফোন নাই যে
পারে। আর ভাই আমি নাম্বার
হুম,
সঠিক।
ঠিক আছে।
আমি।
দর্শক, আমরা তার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01608328609, 01608 328 609, 016, আচ্ছা,
ভাইয়া বাংলা বলে দেন, কতজন আবার বুঝে না।
01608328609, 01608328609, এই যে নাম্বারটা দিলেন।
ভাইয়া এই নাম্বারে ফোন দিলে আমারে পাবেন।
এবার এবার এক মিনিট।
হয়তো রাত 11টা 12টার মধ্যেও যদি কত সময় মন খারাপ থাকে, ঘুম ভাঙা যায় টেনশনে, তখনও পাইবেন কথা বলতে। না যদি দেখেন ফোন বন্ধ আছে তাহলে ভাববেন চার্জ নেই।
আচ্ছা, তো দর্শক, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। দর্শকদের কিছু বলার আছে?
কেউ খারাপ মন্তব্য নিয়ে ফোন দিবেন না, আমি গরিব অসহায় মেয়ে। কেউ যদি আমার মনের মানুষ নাও হইতে চান, ভাই হিসেবেও যদি বলেন একটা সেলাই মেশিন কিনা দেয় তুমি তোমার মারে নিয়ে চলো, তাহলেও হবে।